আজকের মিশন হলো লাল শাপলা তোলা।
আসলে আজকে আমাদের ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না। এই যে মক্কেলটাকে দেখতে পাচ্ছেন, এই মক্কেলটা আসলে আমাদের জাতির কাকা রাসেলের ভাগ্নে। আর ওই আমাকে বলে, চলো ভাই আমরা আজকে লাল শাপলা দেখে আসি আর একটু নৌকা ভ্রমণ করে আসি। আসলে ও তো পাহাড়ে ভূত, এই কারণে আর নৌকায় চড়ে নাই, শাপলা টাপলা কম দেখছে। তারপর আমরা রওনা দিলাম। আগে যে লোকটা নৌকা নিয়েছিলাম ওই লোকের নৌকা যদি আবার পাই। আর আমাদের গ্রাম আসলে সত্যিই অনেক সুন্দর, আশেপাশে পানি, বিভিন্ন ধরনের শাপলা ফুল, তারপরে অনেক টাগই, তারপর বিভিন্ন লোকেরা মাছ ধরে। আর আমাদের গ্রামে একটা স্পট আছে, সেই স্পটে প্রত্যেক দিনই 4 থেকে 5 জন মানুষ বড়শি দিয়ে মাছ ধরেই।
পরে একদিন ওই জায়গায় কিভাবে আমরা বড়শি দিয়ে মাছ ধরি সেটা দেখাবো।
মানে সবকিছু নিয়ে জমে ক্ষীর। তারপর যাইতে যাইতে অনেকগুলা নৌকা দেখলাম, কিন্তু একটা নৌকাও খোলা ছিল না। তারপর চিন্তা করলাম আরেকটু সামনে গিয়ে দেখি যে নৌকার উদ্দেশ্যে আসছিলাম সেই নৌকা হয়তো খোলা। কিন্তু ফাইনালি গাইস প্রত্যেকবারের মতো এবার নৌকা আমরা খোলা পেলাম না। তারপর গাইস এটা দেখার পর 1 মিনিটের জন্য মাথায় ঢুকে গেল আজকে হয়তো আমাদের আর শাপলা দেখা হলো না। আপনারা কি কখনো এমনটা ফেস করেছেন, ঘুরতে যাবেন আর গিয়ে দেখবেন সব বন্ধ? আর এমনটা যদি কখনো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর ফেরার পথে দেখি হঠাৎ যে হাঁসওয়ালা একদিন আমাদের নৌকা দেয়নি, তার নৌকাটা আজকে খোলা পেয়েছি। তো চিন্তা করলাম আজকে তো কোনো নৌকা পাইলাম না, তাহলে এই নৌকাটাই লুকাইয়া নিয়ে যাই। শুরুতেই ভাবছিলাম নৌকাটা আমি চালাবো, কিন্তু আগের বারের মতো এবার পারলাম না। আর নৌকা চালাতে গিয়ে একবার ডানে একবার বামে, মনে হচ্ছিল রোলার কোস্টার চালাচ্ছি। আর আমার নৌকা চালানোর সিস্টেম দেখে রাসেল কাকু বলে, তুই তো মারবি, আর এইভাবে যদি নৌকা চালাস শাপলা তো দূরের কথা, শাপলার পাছাও পাইবি না। শেষমেশ হার মেনে রাসেল কাকুকে বললাম, ধরো, আমি যদি চালাই তাইলে আজকে ইতিহাসে নাম লেখাইয়া ফেলামু। আর এই কারণে সকালবেলা রেডিওতে দেখাইবো শাপলা খুঁজতে যেয়ে 3 জন নিখোঁজ। আর যাই হোক, অবশেষে আমরা পানির বুকে চলতে শুরু করলাম। আর খালি নৌকা দুলছিল, চারপাশে শুধু শাপলার সমুদ্র।
নেমে তো ভালো হয় যে গাল কাপড় বাল কাপড়
তারপর আমরা একে একে শাপলা তোলা শুরু করলাম। আর লাল শাপলাগুলো আসলে দেখতে খুবই সুন্দর। তারপর জোকস মারছিলাম আর বলছিলাম এত শাপলা আমাদের গ্রামে আছে যে এগুলা দিয়ে ফ্রি মার্কেটিং শুরু করা যাইব, শাপলাগুলা তুইলা শহরে নিয়ে গেলে হয়তো ভালো দামে বিক্রি করা যাইব।
বেশি তোপ দেয়।
এখন আমি আপনাদের একটা প্রশ্ন করি, শেষ কবে আপনারা নৌকায় উঠেছিলেন? আর আপনাদের সেই সুন্দর মুহূর্তের দৃশ্যগুলো কমেন্ট বক্সে লিখে পাঠান, হয়তো পরবর্তী ভিডিও আপনার গল্প দিয়েই হবে। শেষমেশ আমরা আনন্দ ফুর্তি করে বাড়ি ফিরে এলাম, হাতে অনেক শাপলা এবং মনে আনন্দ নিয়ে। সত্যি বললে ভিডিও করার আমার কোনো প্ল্যান ছিল না, আর ভাবলাম এই ভিডিওটা যদি আপনাদের সাথে না শেয়ার করি তাহলে হয়তো আমার অনেক অন্যায় হইতো। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিন আর একটা হলেও সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও এরকম অনেক মজার মজার ভিডিও আসতে যাচ্ছে।
সাবস্ক্রাইব না করে রাখলে মিস করবেন। So good bye.